প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin ঘোষণা করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটার ও জাতীয় পরিচয়পত্রধারী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এজন্য পোস্টাল ব্যালট বিডি নামের একটি বিশেষ অ্যাপ তৈরির কাজ বর্তমানে চলমান রয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর ঢাকায় প্রাপ্ত এক তথ্য বিবরণীতে জানানো হয়, সম্প্রতি বাংলাদেশ কনস্যুলেট জেনারেল টরন্টো আয়োজিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের কার্যক্রমের উদ্বোধন এবং প্রবাসীদের ভোট প্রদানে উদ্বুদ্ধকরণ বিষয়ক আলোচনা সভায় প্রবাসী বাংলাদেশিদের সাথে মত বিনিময়কালে সিইসি এই তথ্য জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সিইসি প্রবাসে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। পাশাপাশি তিনি প্রবাসীদের উদ্দেশ্যে আহ্বান জানান, বাংলাদেশে অনুষ্ঠেয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা যেন সক্রিয়ভাবে ভোট প্রদানে অংশগ্রহণ করেন। এ সময় সিইসি বাংলাদেশের নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও নির্বাচন কমিশনের কার্যক্রম তুলে ধরেন। তিনি ব্যাখ্যা করেন, প্রবাসে অবস্থানরত বাংলাদেশিরা কিভাবে ভোটার হিসেবে নিবন্ধিত হবেন এবং কিভাবে পোস্টাল ব্যালটের মাধ্যমে জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন। প্রবাসী বাংলাদেশিরা সিইসিকে ধন্যবাদ জানিয়ে বলেন, কানাডায় এসে তাদের সাথে সরাসরি মত বিনিময় করা এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করার উদ্যোগ প্রশংসনীয়। তারা একই সাথে বাংলাদেশ কনস্যুলেটের প্রতিও কৃতজ্ঞতা জানান এই ধরনের সভা আয়োজনের জন্য। সভায় প্রবাসীরা সিইসির সাথে বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন।